আমল এক জিনিস, ইলম এক জিনিস। ইলমের সাথে আমল মিশাইলেই আমল ধরবো। সুবহানাল্লাহ। লা ইউহসাল ইলমু যাহির ইল্লা বিবাহসিন ওয়া লা ইউহসাল ইলমুল বাতিন ইল্লা বিসুহবাতিন। আমলের সাথে এলেম হলে পরে, মানে ইলমের সাথে আমল, আমল আসে না সোহবত এখতিয়ার ছাড়া। মুত্তাকি হওয়া যায় মুত্তাকি মানুষের সাথে সোহবত এখতিয়ারের মাধ্যমে। একা একা মুত্তাকি কোনোদিন হওয়া যায় না।
যায় না।
কোন মা সাদিকিন অর্থ কি? সাদিক শব্দের অর্থ হলো সত্যবাদী। সত্যবাদী কাকে বলা হয়? মুখলেস। মুখলেস অর্থ কি? মুখলেস মানে যার মধ্যে আছে পিউরিটি, খাঁটি বিশুদ্ধতা। এই জন্য সূরা ইখলাসের নাম হলো পিউরিটি, খাঁটি এবং বিশুদ্ধতা। যার মধ্যে আছে বিশুদ্ধতা এই। আর সাদিক হলো যে আল্লাহরে পাইছে, রাসূলরে পাইছে, এবং যার মধ্যে হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, হানাহানি, সন্ত্রাসবাদ কোনো কিছু যার মধ্যে নেই, একমাত্র আছে হলো আমলে সলেহা, আল্লাহর ভয়, রাসূলের মহব্বত। যেরকম সুবহানাল্লাহ, তিনি হলো সাদেক। সাদেক মানে মাথায় টুপি দিলে সাদেক হয় না। মাথায় টুপি দিয়ে জুব্বা পরে মানিকগঞ্জ দরবার সে পকেট মেরে ধরা পড়ছাল, কিল খেয়ে টুলটুল হয়ে গেছে, স্টেজে বসা। উনি যে পকেট মেরে খাইলো তার এটা তো কেউ জান না, আমরা জানি না। আমি উনি বসা, এই সুন্দর চেহারা, দুধে আলতো চেহারা, পাঞ্জাবি পড়ছে, জুব্বা টুপি পরে সুন্দর বসে গেছে। তো পিছনে একজন পকেট মেরে ধরা পড়ছে। আমাদের ওখানে তো মুরিদ বিভিন্ন জেনারেল লাইনের মুরিদ হলো বেশি, আইনের মুরিদ ওনারা হলো বেশি। যারা আর্মিতে বিভিন্ন জায়গাতে চাকরি করছে তারা রিটায়ারমেন্ট হয়ে গেছে, এখন তারা তো ওই যে ইয়ের ওইগুলো প্র্যাকটিস আছে তাদের, তারা ওই সব জায়গায় নামছে, মোবাইল চোর, টাকা চোর সব ধরে। তো ওই ঘড়ি চোর আর মোবাইল টাকা চোর এগুলো একটা ধরা পড়ছে। ধরা পরে কি কিছু দিছে, কারণ আমার কাছে আনলে তারা আমি গেলাম না। দিয়ে এসে কয় মাফ চাই, বাইরের না। তাহলে কত লোক কেনা আছে? কয় আমার সাতজন এসে। কয় সাতজনের মধ্যে উস্তাদ কেনা এনার কয়টা? এরা কয় কি কয়েকটা দিছে, উস্তাদ আমাকে স্টেজে, উস্তাদ স্টেজে। তো স্টেজে আবার বসে রয়েছে, আব্বা বসে রয়েছে ওখানে। শেষে হেরে ধরে নেছে, কয় স্টেজে বসে উস্তাদ কেনা? কয় যে উনি উস্তাদ। এমন মানুষের দেখাইলো, আরে যে জিজ্ঞেস করুন আপনি পকেট বেলের উস্তাদ না থাইলো তার ওই তো স্মরণ করে তারপরে সাউনি জানা, সে তো ধ্যানে খেলে রয়েছে তসবিহাতে নিয়ে।
ওরে আমাদের দরবারে একজন ছিল, কয় আপনি আসেন, এদিকে আসেন। ওই বসছি স্টেজে নিয়ে যাস, নিয়ে যান আমাকে, মাহফিল শুনতেছি, মাহফিল শেষ হোক পরে আসেন, কটা দিলে মাহফিল শেষ হয়ে যাবে। পরে তার জোর করে টাইনে নিয়ে গেল, ওনার দেখতে দেন ভালো, উনি কি পকেট মেরে ফেলে দেন নাকি? হয় না, গাড়ির কাছে কটা দিলেই ফেলে দেন বাইরে বলে। পরে পাঞ্জাবির কলমদের টানতে টানতে নিয়ে গেল। পরে গেছে লরিনে চার পাঁচটা দিছে মতো, কয় মাফ চাই ভাই, আজ বারো বছর এই পকেট মেরে ফেলদার ধরা পড়ে নেই, এ ধরা এনে এসে ধরা পড়ছে। এই পকেটের মধ্যে সেন টেন ঘুরি মুড়ে টাকা ফাকা সব। উনি তো মাথায় টুপিতে জুব্বা করে বসে আছিল, উনি টুপি পরা ছিল, জুব্বা ছিল, তসবি হাতে নিয়ে বসে রয়েছে, তসবি হাতে নিয়ে জুব্বা পরা মদিনাতুল মুনাওয়ারা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহ মোবারক চুরি করে লইয়ে গেছিল। তাহলে তসবির দাম আছে, এ টুপির দাম আছে, তখনই দাম আছে যদি টুপির মূল্য থাকে। পঁয়ষট্টিটা চৌষট্টিটা জেলাতে যারা বম্বিং করলো, সিরিজ বোমা হামলা করলো, তারা তো প্রায়ই দাঁড়িয়ে প্রায়ই তো দাঁড়িয়ে। আমি এক জায়গায় প্রোগ্রামে গেছিলাম, ওই লোকের যে হাফেজ সাহেব, ওনার সাথে আমার আত্মার সম্পর্ক আছে, উনি আমার কাছে বায়াত। উনি আমার ডাক্তার নিয়ে গেলেন যে হুজুর আসেন, বাসায় নিয়ে গেলাম, নিয়ে গেল আর কি। তো ওনার যে ছেলে ছিল তাকে একটু আল্লাহর রাস্তায় আনার জন্যে আমি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা কথা বললাম, যে আল্লাহর জিকির করেন, কোরআন শরীফ পড়েন, বায়াত সুন্নত এটাও করেন, সেজদা করেন না, এরপরে শিরক বেদাত করেন না, সব সুন্দর বুঝাইয়া চুপচাপ মোটামুটি পৌনে এক ঘন্টা পর্যন্ত সে ছেলেটা খাড়া রয়েছে, দরজা খোলা, এখানে খাড়া রয়েছে, আমি চৌকিতে বসা নাস্তা দিচ্ছি। এই পৌনে এক ঘন্টা কথা বললাম, একটা কথার হা না কিছু উত্তর দিল না, দিল না, দাঁড়িয়ে আছে তার এই যাই কিছু হোক উত্তর দিল না। ওর বাবার হাফেজ মাত্র টুপি জুব্বা আছে, এই ওনার পোলা যখন এই লাইনে গেছে এটা তো জানি না। আমি মনে করলাম যে যাই আল্লাহ রাস্তা উঠে ফিরে যাই। এই এরপর আর বাপ কইছি কি যে এতক্ষণ ওয়াজ শুনলি, তার বয়াত হ মুরিদ হ, যদি এই কথা কইয়া পারে দরজার এখানে এই হাত দিয়া হুম এক গুতা দিল দরজার মধ্যে, ওই হাত দিয়া হুম আরেক গুতা দিল, দুই দরজার মধ্যে গুতা যখন দিল, আমার নাস্তা দিয়েছিল, নাস্তা খাওয়ার কথা ভুলে গেছি। আঙ্কাল দুই দুই হাত দিয়ে দুই মনে হুম করে গুতা দিল, পরে তিন নম্বর গুতা তো আমারই দিব। আমি মোটামুটি কি রেডি করে নিয়েছি, সামনে একটাই লাগাবো আর কি, নাস্তা নুস্তা পরে হইয়া বড়।
কি যে একটা বিষয়, আমাদের পীর নাই, কত বিপদে তাকে পড়া লাগে, কত বহু সমস্যার মধ্যে আমি আছে। এক জায়গায় গেছি, এক এত দেরি খায় হিয়াল মানে বিয়ালে হিয়ালি তো পাওয়া যায় না, জোর বলি দেওয়া লাগে না। এক জায়গায় গেছি, আমি তো বৃষ্টির মধ্যে পড়ছি, বৃষ্টি হয়েছে দুদিক। এক জায়গায় গেছি, যাওয়ার পরে গাড়ি থেকে নামছে, ওই ডিসি কোর্ট মাঝে আমার হলো মাহফিল। পরে গাড়ি থেকে নামাবো তো দুজন কইতেছে, দেখ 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 বিশ্বাস দেখ, এখানে যে কি জানি এটা ওটা হ্যান ত্যান কি করবো, খুব টিটকারি করতেছে আমার, কিছু কইতেছি না, কিছু বলি না। এরকম কত জায়গায় যে কত সমস্যা, যাই কিছু হোক, পরে এরকম করে দরজা খুলে পট করে বেরিয়ে গেল। আমার কথা আমি কেন বলতেছি এই কথা আমি আপনাকে বুঝাবো, আপনি বুঝবেন। আপনার আমার আকলে সালিমের দরকার, যেরকম সুবহানাল্লাহ, যে আল্লাহর কাছে হাসরের ময়দানে যাইতে হবে। আপনি প্রশ্ন কোনো মানুষের কাছে দিবেন না, আপনি প্রশ্ন দিবেন কার কাছে? আল্লাহ প্রশ্ন করবে, বান্দা উত্তর দিবে। যেরকম সুবহানাল্লাহ। সূরা মরিয়মের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন, বান্দা একে কি দাঁড়াবে হাসরের ময়দানে? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করবেন, আর হলো বান্দা উত্তর দিবে। পৃথিবীর কোন শাইখুল হাদিস, পৃথিবীর কোন পীর, কোন আউলিয়া, পিতা মাতা কেউ সেদিন থাকবে না, আপনি একা থাকবেন। আল্লাহ প্রশ্ন করবে, বান্দা উত্তর দিবে। জোরে কোন ঠিক কিনা? একথা বিশ্বাস করেন? মানুষ কোরআন বাদ দিয়ে এখন মানুষকে ফলো করা শুরু করছে। আল্লাহ পাক মানুষ বানাইছিলেন সরল, এই মানুষ হয়ে গেছে হলো গরম। কারণ কি? কারণ কোরআন হাতে নাই, হাদিস শরীফ হাতে নাই। এখন হাতে গেছে হলো বিভিন্ন প্রকার মানুষ, বিভিন্ন প্রকার কথা, তত্ত্ব তত্ত্ব দিয়া মানুষদের মনোরঞ্জন করে সে তার পিতাকে ছাড়ছে, মাতাকে ছাড়ছে, যত মুরগি, যত আপনার ইয়ে, যত মানে ভাত তরকারি যা কিছু আছে সব খালি তারে দেয়, বাপের খবর নাই, মায়ের খবর নাই। যেরকম ঠিক কিনা? থাকবে কেমনে? কোরআন তো যদি খুলতেন, কোরআন যদি এই সমাজ সকালবেলা যদি কোরআন আপনি আমি যদি পড়তাম, তাহলে সূরা বনী ইসরাইল পড়তাম, সূরা বনী ইসরাইল পড়তাম, সূরা বনী ইসরাইল, এরপরে অন্য সূরা পড়তাম। সূরা বনী ইসরাইলের মধ্যে আল্লাহ পাক পিতামাতার এই সম্মান শ্রদ্ধার কথা আল্লাহ পাক বলেছেন। কোরআন খুললে না এই জ্ঞান আসবে, যেরকম ঠিক কিনা?
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের সূরা বনী ইসরাঈল যদি খুলতাম, প্রত্যেকটি সন্তান এই সূরা বনী ইসরাঈল পড়লে তার পিতামাতার সম্মান এবং শ্রদ্ধার কথা সে শিখত। যেরকম সুবহানাল্লাহ। তোমার সামনে যদি পিতামাতা দুইজনে যদি বৃদ্ধাবস্থার মধ্যে উপনীত হয়ে যায়, দুইজনের মধ্যে থেকে একজন যদি বৃদ্ধাবস্থার মধ্যে উপনীত হয়ে যায়, তোমরা তাদের সাথে কু শব্দ ব্যবহার করো না। ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তোমরা তোমাদের ভালোবাসার বিনয়ের পাখাগুলি ওই পিতামাতার পায়ের নিচে বিছাইয়া রাখো, আর এই দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের পিতামাতা যেরূপ ভাবে ছোট বয়সে আমাদেরকে লালন পালন করেছে, আরে ওই মাতা শীতের রাত্রিতে ছোট বাচ্চা প্রস্রাব করে দিয়েছি ভেজা টাকাটার মধ্যে, ওই মা সারা রাত্রি বড় শুয়ে থাকতো, আর শুকনা কাপড়টা দিয়া বাচ্চাটাকে মোড়াইয়া বুকের মধ্যে রাখতো। পৃথিবীর কেউ দেখে নাই, একমাত্র আল্লাহ দেখেছেন। যেরকম সুবহানাল্লাহ। ওই পিতামাতার জন্য দোয়া করো যেরূপ ভাবে আমাদেরকে ছোট বয়সে লালন পালন করেছেন, হে আল্লাহ তুমি অনুরূপ ভাবে ওই পিতামাতাকে লালন পালন করো আর রহমত দ্বারা বেষ্টন করে নাও। যেরকম সুবহানাল্লাহ। কোরআন যদি না খুলেন কেমনে করে বন্ধুরা এগুলো আপনারা পাবেন? যেরকম ঠিক কিনা? কোরআন খুললেই এগুলো পাওয়া যাবে। অতএব এই সমাজ তখনই ভালো হবে যখন কোরআন বন্ধ করে রাখবে। এই সমাজ তখনই ভালো হবে যখন হাদিস শরীফ বন্ধ করে রাখবে। হাদিস পড়বেন, হাদিসের মালিককে মদিনাতুল মুনাওয়ারা, যেরকম সুবহানাল্লাহ। কোরআনের মালিককে কালামুল্লাহ। আল্লাহ বলেন আমার ভাষণ, আমার কথা, আমার কালাম। আর আমার কালাম নাজিল করেছি কার উপরে? আমার রাসূলের উপরে। আমার রাসূলকে মানলেই কোরআন মানা হবে, যেরকম সুবহানাল্লাহ। অতএব কোরআন যদি খোলেন, কোরআনুল কারীমের মধ্যে সেই আলোর ব্যবস্থা আছে। হাদিস শরীফ যদি খোলেন ওই আলোর ব্যবস্থা আছে। দুটাই হলো ওহী, একটা হলো ওহী মাতলু, আর একটা হলো ওহী গায়রে মাতলু। সুবহানাল্লাহ। কিন্তু দুটাই হলো ওহী।
হাদিস শরীফের মধ্যে যাহা কিছু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবই হলো আল্লাহর পক্ষ থেকে হলো ভাব। যেরকম সুবহানাল্লাহ। সরাসরি জিবরাইল ফেরেশতার মাধ্যমে কোন কথা আল্লাহ পাক পৌঁছিয়ে দিয়েছেন, আর কোন জিনিসের ভাব আল্লাহ পাক রাসূলের অন্তরের মধ্যে ঢেলে দিয়েছেন। আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী প্রবৃত্তির তাড়নায় বশবর্তী হয়ে কোনো কথা বলেন না। আমার নবী যা বলে থাকেন আমি আল্লাহর পক্ষ থেকে ওহী। জোরে সুবহানাল্লাহ। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'নাহু মিনহুল ওয়াতিন। জোরে সুবহানাল্লাহ। আমার রাসূল যদি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু লেখার চেষ্টা যদি করতেন, আমি তার ডান হাতকে ধরে ফেলতাম আর তার কণ্ঠনালীটা কেটে দিতাম। আমার রাসূল যা বলে থাকেন আমি আল্লাহর পক্ষ থেকে ওহী। জোরে সুবহানাল্লাহ। From the cradle to the grave, not a single drop of his life. যার জীবনের কোনো মিথ্যা নাই। হাদিস শরীফের মধ্যে কোনো মিথ্যা আছে? কোনো এদিক সেদিক আছে? কোরআনের মধ্যে আছে? কোনো এদিক সেদিক আছে? জানে কি চির সত্য যে আল্লাহর কথা আজ দেড় হাজার বছর হয় কোরআনের কারিমে একটি শব্দ একটি আয়াত কেউ এদিক সেদিক করতে পারে নাই। যেহেতু কোরআনের কারিমের হেফাজতকারী কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি অবতীর্ণ করেছি, এই কোরআন আমি হেফাজত করব। হে রাসূল, চিন্তার কোনো কারণ নাই। ওহী নাযিল হয় বারবার মুখস্থ করার জন্য ঠোঁট আওড়ায় না। লা তুহাররিক লা তুহাররিক লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআ কুরআনা ফাইযা ক্রানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আমি হেফাজত রাখবো। জোরে বল সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের হেফাজতকারী আমি, আর আমার ঘরের হেফাজতকারী আমি, এই ঘরের মালিক আমি আল্লাহ। আমার এই ঘর কেউ ভাঙতে পারবে না। রব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ঘরের মালিক আমি আল্লাহ। আমার ঘর ভেঙে দিস. আমার ঘর ভাঙতে আসছিল বাদশাহ আবরাহা, ইয়ামানের বাদশাহ বখত নসর, ভাঙতে তো পারেই নাই, ওর দল বল নিয়ে মাটির মধ্যে নিষ্পেষিত হয়ে গেছে। জোরে বল ঠিক কিনা? অতএব যে কোরআন দেড় হাজার বছর পর্যন্ত হেফাজত আল্লাহ পাক করেন, আল্লাহ পাক চ্যালেঞ্জ করলেন, কুল লা ইন ইসতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুন বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। জোরে বল সুবহানাল্লাহ।
অনুমি বন্ধু, তুমি বলে দাও, এই পৃথিবীর সমস্ত মানবকুল আর জিনকুল যদি চেষ্টা করে, যদিও জিনকুল মানবকুলের সাহায্যকারী হয়ে যায় আর মানবকুল জিনকুলের সাহায্যকারী হয়ে যায়, লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, এই কোরআনুল কারীমের মতো আর একটা কোরআন রচনা করে দেখাইতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব কোরআন কোরআন মানা যাবে, কোরআনুল কারীম মানা যাবে, ফলো করা যাবে। কোরআন শরীফ পড়লে, কোরআন শরীফ মানলে মানুষ বেশি দিন বাঁচে না। কোরআন শরীফ তেলাওয়াত করলে মানুষ আরো রোগাগ্রস্ত হয়ে পড়ে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীম যদি কেউ তেলাওয়াত করে তার রোগের জন্য শেফা হয়ে যাবে, বহুদিন বাঁচবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর কোরআনুল কারীম যদি কোন ব্যক্তি তেলাওয়াত করে আর যদি ফলো করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার রিজিকের ব্যবস্থা আমার কুদরত গ্রহণ করে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার মুমিন বান্দা পৃথিবীর বুকে যারা আছে, আমি আল্লাহকে মানে, আমার কোরআন ফলো করে, হাদিস শরীফ ফলো করে, তাদের রিজিকের ব্যবস্থা আমার কুদরত গ্রহণ করবে, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব সেই কোরআন ঘরে বাইরে ভিতরে সকল জায়গার মধ্যে আমরা শুরু করে দিই তেলাওয়াত। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম যদি কেউ তেলাওয়াত করে এবং যদি কেউ মানে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহকেই ভয় করে আর আমার উপরে ভরসা করে, কোরআন পড়ে, কোরআন না পড়লে কেমনে জানবে? ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, ওমাইয়া তাওয়াক্কাল ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যেই ব্যক্তি আমার উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যেই ব্যক্তি আমি আল্লাহকেই ভয় করে চলে, ওই ব্যক্তির রিজিক, টাকা পয়সার ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে করে দেব, বান্দা যা কল্পনাও করতে পারে না। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। জোরে সুবহানাল্লাহ।
বান্দারে, আমার কাছেই চাবি, আমার কাছেই পাবি অফুরন্ত ভান্ডার। অনাদিকাল যাবৎ আমি তো ছিলাম ওয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াজ জাহির ওয়াল বাতিন, আমি তো প্রকাশ্য প্রকাশ্যে আদিতে সামনে সব সময় আমি আছি। আমার কোনো ক্ষয় নাই, আমার কোনো লয় নাই। আমার অফুরন্ত ভান্ডার থেকে বান্দা তোকে দিব, আমার একটু কম হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।